নখ বড় থাকলে পরে অজু হবে কি না? নখ যদি হাতের নখ বড় বড় থাকে তাহলে অজু হবে কি না? মাসলা শুনেন, নখ বড় হওয়ার জন্য পানি পুরো আঙ্গুলে পৌঁছতে পারে না, আর পুরো হাত কোনো সমেত ধৌত করা হলো ফরজ। সুতরাং বড় নাকের নখের জন্য যদি পানি আঙ্গুলে পৌঁছতে না পারে তাহলে অজুর ফরজ আদায় হয় না। এছাড়া লম্বা নখ হলো শয়তানের বসার স্থান, সুতরাং লম্বা নখ কাটা হলো জরুরি। অর্থাৎ যদি নখ বড় থাকে, নখের নিচের যে অংশগুলো নেই আসে সেই জায়গায় পানি পৌঁছতে পারে না, বা নোংরা ঢুকে থাকার কারণেও পানি যেতেই পারে না, সুতরাং এই অবস্থাতে আপনার অজু হবে না। যদি অজু না হয় আপনার নামাজও হবে না। আর আরেকটা কি জানতে পারলেন, নখ বড় বড় থাকলে পরে শয়তানের বসার স্থান, অর্থাৎ নখ বড় থাকলে ওই জায়গাতে শয়তান এসে বসে থাকে।